আসসালামু আলাইকুম। আমরা ইতিমধ্যেই মোটামুটি একটু আল্লাহর রহমতের সুখবর জানতে পারলাম। সুখবরটা হলো, সাবেক তিনবারে প্রধানমন্ত্রী, দেশনেত্রী, মাতৃতুল্য মা জননী বেগম খালেদা জিয়া 3 দিন পর আজকে ডাক্তারদের সাথে কথা বলেছেন, হাত পা নাড়াচাড়া করেছেন। তার এখনও সেন্স আছে আলহামদুলিল্লাহ। আমরা শুনে খুব খুশি হলাম। যারা তার শুভাকাঙ্ক্ষী আছেন, আমিও তার খুব শুভাকাঙ্ক্ষী। তাই আমরা যে যেখান থেকে দোয়া করতেছেন, আল্লাহ তাআলা হয়তো তার সবার দোয়া কবুল করতেছে। আমরা সবাই আরও বেশি বেশি করে দোয়া করব, আরও বেশি বেশি করে দোয়া করব দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেন পরিপূর্ণ সুস্থ হয়ে আমাদের মাঝে আবার ফিরে আসতে পারে। এই সংকটময় কালে দেশের জন্য তাকে ভীষণ প্রয়োজন। আল্লাহ তাআলা তাকে মোটামুটি একটু কথা বলার জন্য যে সেন্স ফিরিয়ে দিছে, আল্লাহ তাআলার দরবারে লক্ষ হাজার কোটি শুকরিয়া আদায় করি। হে আল্লাহ, তুমি আমাদের প্রিয় দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে পরিপূর্ণ সুস্থতা দান করো। যেখানে পুরো বাংলাদেশের মানুষ তথা পৃথিবীর অনেক প্রান্ত থেকে অনেক মানুষ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য সবাই দোয়া করছে। আল্লাহ, তুমি তাদের দোয়া কবুল করো, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সুস্থতা দান করো। আমিন। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।